আর্থিক অনটনের জন্য স্কুলে ভর্তি হতে পারছিল না দুই পড়ুয়া। আর সেই খবর পেয়ে তাদেরকে নিজস্ব উদ্যোগে স্কুলে ভর্তির ব্যবস্থা করলেন খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। ঘটনাটি ঘটেছে খানাকুল 2 নম্বর ব্লকের নতিবপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পিপিরাঘোল গ্রামে। জানা গেছে, অর্থের অভাবে ওই গ্রামের শীতল চক্রবর্তীর মেয়ে মালতী এবং ছেলে সূর্য যথাক্রমে অষ্টম ও সপ্তম শ্রেণীতে ভর্তি হতে পারছিল না। বিষয়টি জানতে পারেন খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সদস্যরা। তারা বিষয়টি জানান পঞ্চায়েত সমিতির সভাপতিকে। এরপরই সভাপতি রুম্পা দেবী পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরাকে সঙ্গে নিয়ে তাদেরকে নতিবপুর ভূদেব বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করলেন। এই ঘটনায় ভীষণ খুশি ওই দুই ছাত্রছাত্রীর বাবা মায়েরা। এর জন্য তারা পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত প্রধান এবং খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন।
আমাদের লতিফপুর ভূদেব বিদ্যালয়ে দুটি ছাত্র, মানে গৃহস্থ পরিবারের, ব্রাহ্মণ পরিবারের, ওরা খবর দেয় আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডামের কাছে। উনি আজকে নিজে থেকে এসে আমাকে সঙ্গে করে নিয়ে ওনাদেরকে যে পরিস্থিতি খারাপ, মানে একজন হচ্ছে তোমার সিক্সে থেকে সেভেনে উঠবে, আর একজন হচ্ছে সেভেন থেকে এইটে উঠবে। ওনাদের এমনই পরিস্থিতি যে সে ফিটা মূলত দিতে পারছিল না, সেই জন্য আমাদের সভাপতি ম্যাডামের উদ্যোগে আমাকে সঙ্গে করে নিয়ে আজকে এই স্কুলে আমরা ভর্তি করাতে লতিফপুর ভূদেব স্কুল।
কোন স্কুলে ভর্তি করলেন? আপনার পরিচয়?
সুভাষ হাজরা, লতিফপুর টু প্রধান।
মানে মানুষের আর্থিক অবস্থা তো তার ছেলে মেয়ে হচ্ছে তার ভোগান্তি হতে পারে না। তো আমার কাছে যখনই সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট থেকে বলেছিলেন, ওনারা আবেদন করেছিলেন চিঠি দিয়ে যে এরকম একটা পরিবারে দুটো বাচ্চা ভর্তি হতে পারে। তো আমার তখনই মানে মনে হয়েছিল যে ওনাদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত। সেই জন্য আমি হচ্ছে আর্থিক দিক থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি এবং বাচ্চা দুটোকে হচ্ছে স্কুলে ভর্তি করিয়ে নিজের প্রধানকে সঙ্গে নিয়ে যে ওনাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি এবং আগামী দিনে চেষ্টা করবো এইভাবে মানুষের পাশে দাঁড়ানো। এটাই আমাদের খানাকুলের হচ্ছে বিধায়ক সুশান্ত দা যেভাবে আমাদেরকে শেখায় যে উনি হচ্ছে যেভাবে মানুষের পাশে দাঁড়ায় বা মানুষকে সহযোগিতা করে, আমরা তাদের নেতৃত্বে আমাদের প্রধান বলুন, আমরা হচ্ছে আমি সভাপতি বা আমাদের মানে কর্মবৃন্দ, মানে যারা কর্মীবৃন্দ আছে তারাও প্রত্যেকে চেষ্টা করে যে মানুষের পাশে এসে দাঁড়ানো। আমরা আগামী দিনেও সবার পাশে দাঁড়াবো। হ্যাঁ, ওনাদের বাড়ির অবস্থা খুবই খারাপ। আমি পঞ্চায়েতের প্রধানকেও তাই বললাম যে বাড়িটার অবস্থা খুবই খারাপ, আমরা গিয়ে দেখেছি, মানে অবিলম্বে বাড়িটার একটা কিছু ব্যবস্থা করা উচিত। তো আমরা দেখবো, চেষ্টা করবো পঞ্চায়েত সমিতি থেকে বা পঞ্চায়েত থেকেই যে কোনো রকমভাবে ওনাদের পাশে দাঁড়ানো এবং সব রকমভাবে আমরা ওনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করবো। তো আমাদের যেহেতু যে বিধায়ক স্যার প্রত্যেকটা মানুষের পাশে, মানে অলি গলি যার যেরকম মানুষের কাছে হচ্ছে যান, উনি আমাদেরকে সেইভাবেই শেখান যে মানুষ যেন কোনো রকমভাবে অসুবিধা না পড়েন। তো ওনার শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি। তো সেই জন্য আমরা যখনই শুনেছিলাম যে দিক থেকে পিছিয়ে পড়েছেন এবং বাড়িঘর খুব অবস্থা খারাপ, তো উনি আমার দিকে পাঠিয়েছিলেন যে যাতে আমরা ওনাদের পাশে এসে দাঁড়াতে পারি এবং পরবর্তী দিনে আমরা অবশ্যই ওনাদের পাশে দাঁড়াবো।
আপনার পরিচয়?
আমি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমার প্রধান আমার সাথে একসাথে এসেছি।
খুবই ভালো বিষয়। আমরা এটা করে থাকি। আমরা যারা আর্থিকভাবে পিছিয়ে তাদের বাড়ির ছেলে মেয়েদের আমরা অ্যাডমিশন করি আমাদের নতিবপুর ভূদেব বিদ্যালয়ে। সেটার একটা প্রসেস আছে, আইদার আপনার প্রেসিডেন্টের কাছে একটা লিখিত আবেদন করতে হয়, না হলে হেড অফ the institution যিনি টিচার ইনচার্জ বা হেডমাস্টার তার কাছে একটা আবেদন করতে হয়, লিখিত আবেদন। তো সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা ফিজটা কনসেশন করি আর কি, কিছুটা কনসেশন করি।
বিষয় হচ্ছে যে আর্থিক অনটন, বিষয় হচ্ছে আর্থিক অনটনের জন্য দুজন ছাত্রছাত্রী ভর্তি হতে পারছিল না। পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত প্রধান নতিবপুর 2, তারা এসেছে ভর্তি করতে, বিষয়টা কি বলবেন?
না, এটা খুবই ভালো উদ্যোগ। এটা ওনারা যে এসেছেন খুবই ভালো, আমি সাধুবাদ জানাচ্ছি। তবে আমাদের যেটা নিয়ম, সরকারি যে রুলটা আছে সেই রুলটা তো মানতে হবে। 240 টাকা করে যে অ্যাডমিশন ফিস, সেটা দিতে হবে দুজনকেই।
এই ফিসটা কে দিচ্ছে?
এটা স্কুল নেবে।
না, ফিসটা কে দিচ্ছে?
এইটা ওই ওনাদেরকেই দিতে হবে। বলুন, আমি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী, সভাপতি রুম্পা মণ্ডল মহাশয় এই ফিজটা দিচ্ছেন, সরকারি ফিজটা উনি দিচ্ছেন, দিয়ে অ্যাডমিশন করাচ্ছেন। 240 টাকা করে দিয়ে দুজনকে অ্যাডমিশন করাচ্ছেন। দিলীপ দলুই।
স্কুলের নাম?
নতিবপুর ভূদেব বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, নতিবপুর, হুগলি।
নমস্কার, আমি সুরজিৎ চক্রবর্তী, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক। আমাদের নতিবপুর ভূদেব বিদ্যালয়ে দুজন ছাত্রছাত্রী পড়াশোনা করতো, তারা আর্থিক অনটনের জন্য তারা কিন্তু পড়াশোনার জন্য স্কুলেতে ভর্তি হতে পারেনি। তাদের পরিবার কিন্তু আমাদেরকে জানায় এবং আমরা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে একটি আবেদন করি মাননীয়া সভাপতি ম্যাডাম, অর্থাৎ খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম রুম্পা মণ্ডল মহাশয়ের কাছে। কিন্তু সেই ডাকে খুব তাড়াতাড়ি সাড়া দিয়ে তিনি দায়িত্ব নিয়ে বাড়ি থেকে গাড়ি করে নিয়ে এসে তাদেরকে স্কুলে নিয়ে আসে এবং নতিবপুর ভূদেব বিদ্যালয়ে কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা বলে কিন্তু সাথে সাথে কিন্তু তাদেরকে ভর্তি করে দেয়। এই ডাকে যে সাড়া দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থাৎ রুম্পা মণ্ডল যেভাবে সহযোগিতা করেছে, তার জন্য আমাদের খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে ওনাকে অনেক শুভেচ্ছা এবং আশীর্বাদ যাচ্ছি, যাতে উনি আরও হচ্ছে বড় হন এবং এইভাবে সাধারণ মানুষের পাশে যেন হচ্ছে থাকে। কারণ আজকে সত্যি এই দুটো পরিবার যেভাবে উপকৃত হয়েছে এই ছাত্রের, কারণ এরা পড়াশোনাতে ভালো, কিন্তু পড়াশোনাতে ভালো থাকলে শুধু হবে না, কারণ কিছু টাকা পয়সারও প্রয়োজন হয়, বই কেনারও দরকার পড়ে। পঞ্চায়েত সমিতির সভাপতি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু এই উদ্যোগ নিয়ে কিন্তু সহযোগিতা করলেন এবং আমাদের যে পরিবার থেকে এই সমস্যা হয়েছিল সেই পরিবারও কিন্তু আশীর্বাদ করেছে এবং সেই সঙ্গে সঙ্গে ছিলেন নতিবপুর গ্রাম পঞ্চায়েতের কিন্তু প্রধান। আজকের এই বিষয় দেখে আমরা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে খুবই খুশি এবং এই বিষয় নিয়ে যাতে আগামী দিনে আরও এইভাবে সহযোগিতা পাই তার জন্য আবেদন রাখবো প্রত্যেক প্রশাসনিক বিভাগের কাছে। নমস্কার, আমি সুরজিৎ চক্রবর্তী, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক।
আমার ব্রাহ্মণ কাস্ট আমরা যে।
ম্যাডাম এসে আমার ছেলে মেয়েদেরকে ভর্তি করে দিয়ে গেল। আমার খুব ভালো লাগলো, কেননা আমার আর্থিক অবস্থা খুব ভালো নয়, খারাপ। এই জন্য ম্যাডাম এসে বা প্রধানবাবু এসে আমার ভর্তি করে দিয়ে গেল, আমার খুব ভালো লাগলো। তা আমি এটা চাই যে ওরা আরও বড় হোক, আরও আরও অনেক দূরে যাক ওরা, যে এইটা আমি চাই এটা।
আপনার নাম?
আমার নাম মধুমিতা চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি নতিবপুর।
কোন স্কুলে ভর্তি হলো?
ভূদেব বিদ্যালয়।
কোন ক্লাসে?
এক 7 আর 6।
দুজন?
দুজন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।